দুইটার মধ্যে ইম্পর্টেন্ট কি? আরো জোরে বলেন না, ঈমান। এখন বলেন ঈমান মানে কি? মজার বিষয় হচ্ছে এখানে ঈমান এত দামি হলো কেন? ঈমান এমন আছে কি? শুনুন, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, যে যেখান থেকে শুনছেন আপনারা মনোযোগ দিয়ে শুনুন। ঈমান মানে কি? ঈমান মানে কি? বাংলায় যেটারে বলে বিশ্বাস, ইংরেজিতে বলে ট্রাস্ট, বিজিটি ট্রাস্ট নো আবার। বাংলায় বলা হয় বিশ্বাস, ইংরেজিতে বলা হয় ট্রাস্ট। যেটা বাংলায় বিশ্বাস সেটাই আরবিতে ঈমান। ইমানদার ভাইয়ের একটু গভীর মনোযোগ। বিজ্ঞান যত অত্যাধুনিক হতে থাকবে পৃথিবীর বুকে ইসলাম তত সত্য প্রমাণিত হতেই থাকবে। আমাদের ইসলাম ব্যাকডেটেড ইসলাম নয়, আমাদের ইসলাম হচ্ছে সবচাইতে মডার্ন ইসলাম। বয়স সাড়ে চোদ্দশো বছর হয়ে গিয়েছে হতে পারে, কিন্তু এখনো পুরাতন হয় নাই। কারণ এই ইসলামকে নাজিল করনেওয়ালা এমন ভাবে ফিট করে নাজিল করেছেন, সর্বসালে সর্বযুগে
টিকে থাকার সমস্ত গুণ ইসলামে দান করেছেন।
আল্লাহু আকবার। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। ভাই কয়টা জিনিস বললাম? এটাকে একজনের দরকার না সবার দরকার? পুরুষের দরকার, নারীরও দরকার। দুইটা জিনিস, একটার নাম ঈমান আর একটার নাম আমল। এখন বলেন ঈমান মানে কি? এখন আপনার সারা দেহে বিশ্বাস নামক জিনিসটা থাকে কোথায়? মাথায়, হাতে। আমি বলছি আপনারা মিলাই যান, মাথায়, হাতে, পায়ে। ভাই কোথায়? কলব বলেন, অন্তর বলেন, হার্ট বলেন, যে যা বলেন আরে। তাহলে বিশ্বাসের বাড়ি কলব। আরেকটা জিনিস কি? আমলের বাড়ি। আপনি তো বলেন ডান হাতত আছে লেহের, বাম হাতত আছে লেহের, কি লেহের তে আমল। কথা বুঝেন না মনে হয়। ডান কাঁধে ফেরেশতা আছে, বাম কাঁধে আছে, হাতে, পায়ে, মাথায়। তো ডান কাঁধে বাম কাঁধে ফেরেশতাগুলোর কাজ কি? কয় লেখে। কি লেখে? ভালো গুলা ডান সাইডে লেখে, খারাপ গুলা বাম সাইডে লেখে। তো ভালো এবং খারাপ এগুলা কি কাজ? কাজ যেটা বাংলা শব্দ, আরবিতে সেটাকে বলা হয় আমল। আমল is equal to কাজ, কাজ ইকুয়াল টু আমল। আমলটা লেখে কে? ফেরেশতা। বাড়ি কোথায়? কাঁধে। কেরামান কাতিবিন, কেরামান কাতিবিন। বাড়ি কোথায়? কাঁধে। কাঁধে যদি বাড়ি হয় তার মানে আপনার আমার আমলের বাড়ি হচ্ছে কাঁধ, ঈমানের বাড়ি হচ্ছে কলব।
আর একটু জোরে বলেন না। আমলের বাড়ি বলেন না সবাই, নাকি আর গানত আছে বললাম না, আর গানত নাই ভালো কেন অবস্থা? আর একটু জোরে বলেন না। আমলের বাড়ি, ইমানের বাড়ি, কয়টা জিনিস? প্রত্যেকটা মানুষের দরকার কয় জিনিস? একটার নাম ঈমান, আর একটার নাম ইমানের বাড়ি, আমলের বাড়ি। বড় অবাককর বিষয়, বড় ভাবনার বিষয়, বড় চিন্তার বিষয়, বড় গবেষণার বিষয়। মুসলমানের জন্য দুইটা জিনিসের দরকার, একটার নাম ঈমান আর একটার নাম আমল। বড় অবাককর বিষয়, জিনিসও যেমন দুইটি, স্থানও দুইটি। একটার স্থান অন্তর, আরেকটার স্থান কাঁধ। একটার স্থান অন্তর, আরেকটার স্থান কাঁধ। বড় মজার বিষয়, দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত এই জায়গার মাঝখানে আরো দুইটা জায়গা আছে। একটার নাম কবর, আরেকটার নাম হাসর। একটার নাম কবর, আরেকটার নাম হাসর। ভাবনার বিষয় কি? শুনুন শুনুন, স্থানও দুইটি, পরীক্ষাও দুইটি। একটা কবরের পরীক্ষা, আরেকটা হাসরের পরীক্ষা। একটা হলো ঈমানের পরীক্ষা কবর, আর আমলের পরীক্ষা হবে হাসর।
আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। জিনিস কয়টি? জোরে বলেন। জায়গাও, পরীক্ষাও। পরীক্ষা সেন্টার কয়টি? এক সেন্টারের নাম কবর, আর এক সেন্টারের নাম কবরের প্রশ্নপত্র। যেহেতু পরীক্ষা আছে, প্রশ্নপত্র লাগবে। কবরের প্রশ্নপত্র হচ্ছে ঈমান নিয়ে, হাসরের প্রশ্নপত্র আমল নিয়ে। এক কথায় বুঝে নেন, কবরে জিজ্ঞেস করা হবে আমাদেরকে, তোর এখানে কি আছে? কবরে প্রশ্ন করা হবে তোর এখানে কি আছে। হাসরে যাওয়ার পর আমাদেরকে প্রশ্ন করবে এখানে কি আছে। এটা যদি ঠিক থাকে, এটা কম থাকে, বাঁচার সুযোগ, কিন্তু এটা বেশি আছে, এটার মধ্যে নাই, বাঁচার সুযোগ। তার মানে আমাদের মনোযোগ কোন দিকে? এখন আপনারা দেখেন বেজাল কোথায় লাগছে। হিংসা আছে না?
আছে।
না নহত এই লোভ আছে না?
আছে আছে।
অন্য জায়গা মারি হন আছে না?
আছে আছে।
আস্তে আস্তে হয়ে গেল না বাস। এই ভিতরে দুটি হামদনের হিসেবে মাথাতে আছে না?
আছে।
আচ্ছা, এই সমস্ত জারগইন অর্ধ হুকেতুন এটা জায়গা কেন মারি হার বুদ্ধি হন না, জোরে বলেন না। আমি আপনার জীবনটাকে আপনার সামনে রাখার চেষ্টা করছি, আপনারা শুধু আওয়াজ দিয়ে বলেন, কারণ আমরা একটাই মাত্র জীবন পেয়েছি, একবার মরে গেলে আর আসতে পারবো না। যা সিদ্ধান্ত নেওয়ার এখনই নিতে হবে, করেন কিংবা না করেন, চেষ্টা করে দেখতে তো কোনো সমস্যা নেই। যিনি আমাকে পাঠালো, আমি যদি ওনাকে খুশি করতে না পারি, আমি দুনিয়ার মানুষকে খুশি করে লাভ কি? যিনি আমাকে না চাইতে এতগুলা খাবার দিচ্ছেন, প্রত্যেকটা মুহূর্তে নিঃশ্বাসের মতো নিয়ামত দিচ্ছেন, ওনাকে যদি রাজি করতে না পারি, আমি দুনিয়ার মধ্যে বিশ্ব জয় করে আমার লাভ কি রে ভাই? যার কাছে আমাকে হাসরের ময়দানে বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে, ওনাকে যদি একটু সন্তুষ্টি করতে না পারি, জীবন এটাতে এমনি ব্যর্থ হয়ে যাবে। কথা বলেন ঠিক না? এখন একটু খেয়াল করবেন, হিংসা আছে না?
আছে।
সবকিছু মানুষের জায়গা দখল করার সিস্টেমটা কোত্থেকে আসলো? বুদ্ধিটা বলেন না, মাথা থেকে।
মাথা থেকে। মাথা
চুরি করার বুদ্ধিটা মাথা থেকে। এখন চুরি করা কি ভালো কাজ না খারাপ কাজ?
খারাপ।
জান্নাতি কাজ না জাহান্নামী কাজ? আল্লাহর পছন্দ না অপছন্দ? কিন্তু আমরা চাচ্ছি কোন কাজগুলা করতে যেগুলো আল্লাহর পছন্দ। এখন একটু খেয়াল করবেন, মোকাররম বাড়ির মোবাইল হারাই গেছে। মোবাইল, তার মানে আমি মাহফিল শুরু করার সময় মোবাইল ছিল, এখন যেহেতু মোবাইলটা নাই, তার মানে মাঝখানে কিছু একটা না তো কিছু একটা কিছু একটা হয়ে গেছে।
হয়েছে
কারণ আমি শুরু করার সময় এটা ছিল। আবার সাইও হাতাইন সত্য বানাই বললে গম গম নগর ভাই। মাহফিল শুরু করার সময় ছিল, মাহফিল শেষ করার সময় নাই, তার মানে মাঝখানে কিছু একটা এখন কিছু একটা কিভাবে ঘটেছে আপনারা একটু খেয়াল করেন।
হয়ে গেছে।
ঘড়ির টাইম এগারোটা, মোবাইল খুঁজে পাচ্ছি না, সাড়ে দশটায় ছিল। ঘটলো কিভাবে? নয়টায় একজনের চোখে পড়ছে। হুজুর মানছ অত্যন্ত টিয়ার অভাব নাই, মোবাইল গাহাই ফেলে কি হুজুরের লস হবো না, কিন্তু মুখে হদ্দা নেই এমন এমন মাতন না। চিন্তা কোথায়? কয়টা বাজে জানেননি? মোবাইল পাইতেছি না কয়টায়? এগারোটায়। মোবাইল পাইতেছি না কয়টায়? চিন্তা শুরু হয়েছে, চোখে পড়ছে, চোখে পড়ছে কয়টায়? মনে মনে চিন্তা করছে হাই ফেলে ভালো, সাড়ে নয়টা বাজছে। এখন নিতে চিন্তা করে তা যদি এখন লই ফেলাই তাহলে তো গণ দুলাবে কিনা, আর লইলেও তো কেনা সুন্দর করে লাভ কেন করন তুই তো চিন্তা করার দিয়া সাড়ে দশটাইতে প্ল্যানিং বানাই ফেলি, বেগুন যাতে থিয়েব কিয়াম করিব, যাতে তবরক দিবে হইসই করিব। সোনিয়া এগারোটা যাতে ফোনে দশটা যাতে বাজছি।
এগারোটা যেতে বাজছে, কিরো ওয়ান মোবাইল হো, কাহিনী বুঝতে লাগুন না। এগারোটায় আয় হইতে মোবাইল হো, ফোনে দশটায়, ফোন এগারোটায় দিবে হাম, তো ফোনে দশটা, ফোন এগারোটায় কি হাম হইতে না? হামিবে তো শুরু হইতে, শুরু হইতে হুমুত্তম। খুব খেয়াল করুন, শুরু হই হুমুত্তম শোন, খুব খেয়াল করিবেন। সুরিয়ান অর কেন শোন, প্রথমে দেখি কি চোখে নিউজ ইন ফাটাইতে হন্ডা মন মধ্যে যে আশা ইন জাগি, এ মনে নিউজ ফাটাই দিতে ব্রেন। এবার খেয়াল করুন, নয়টা বাজে চোখে দেখলো, চোখে নিউজটা পাঠাই দিল কোথায়? মনের মধ্যে যাওয়ার পরে নয়টা পনেরোর মধ্যে সেটা স্বপ্ন হয়ে গেল, আশা হয়ে গেল। এবার যখন আশা হয়ে গেল নয়টা পনেরোয়, সেই নয়টা পনেরোয় সেই অন্তর সেটাকে সিগন্যাল পাঠাই দিয়েছে ব্রেনের মধ্যে। এবার ব্রেন প্ল্যানিং করা শুরু করছে, প্ল্যানিং করা শুরু করছে, প্ল্যানিং করা শুরু করছে। দশটা বাজে প্ল্যানিং করা শেষ। এবার শুধু সেই প্ল্যানিং এর টাইমটার অপেক্ষা। ব্রেনে সেটিং করে নিয়েছে, যখন সাড়ে দশটা বাজবে আমি কামটা সারবো। যখন ঘড়ির কাঁটায় কাঁটায় সাড়ে দশটা বাজলো, এইবার অটোমেটিক ব্রেনে সেটিং করা জিনিসটা যখন সময় চলে আসলো, অটোমেটিক তার হাত বেড়ে গেল, হাত বেড়ে গেল, মোবাইলটা নিয়ে নিল। হাত বাড়বে না যতক্ষণ ব্রেন সিগন্যাল না দেয়, ব্রেন ততক্ষণ সিগন্যাল দিবে না যতক্ষণ পর্যন্ত মন সিগন্যাল না দেয়, মন সিগন্যাল না দেয়, মন সিগন্যাল না দেয়, মন সিগন্যাল না দেয়। তাই তো দেখবেন মানুষ যখন বেশি ভয় পেয়ে যায় ব্রেন আর কাজ করে না। আরো জোরে বলেন না রে ভাই, মানুষ যদি ভয় পেয়ে যায় মন কাজ করে না। সেজন্য বিপদের সময় সবাই বলে স্থির থাকো, শান্ত থাকো, কারণ তোমার মন যত শান্ত থাকবে ব্রেন তত অ্যাক্টিভ হবে, ব্রেন তত বুদ্ধি খুলবে। এখন দেখুন, হাতে চুরি করলো, ব্রেনে প্ল্যানিং করলো, মনে আশা বাঁধলো, কাজটা হয়ে গেল চোরের কাজ, যেটা জাহান্নামী। এবার আল্লাহ পাক বলে, বান্দারে এবার তুমি বোঝার চেষ্টা করো ঈমানটা কেন আমি মনের মধ্যে রাখলাম। ইমানের বাড়ি কই? অন্তর হ, কলব হ, মন হ, জিয়ন হ, বা যে হাত হ, জিয়ন মন হ, জিনিস একখান। রাইস হ, ভাত হ, ওয়াটার হ, পানি হ, জল হ। নমাতে ভাই, আমি আপনাদেরকে বেশিক্ষণ বিরক্ত করবো না, দশ মিনিটে শেষ করে দিচ্ছি আমি। না আপনাদের আওয়াজই না হয়তো তো যাচা কেনা তাড়াতাড়ি সবাই মিলে করবেন তো মনে হবে। ইমানের বাড়ি কোথায়? চোরের প্ল্যানিংটা আসলো কোন জায়গা থেকে? আপনি যদি ইমানটাকে পরিপূর্ণ করতে পারেন, ওই চোরের প্ল্যানিংটা এখান থেকে অ্যাক্টিভ হবে না। এখান থেকে অ্যাক্টিভ না হলে ব্রেনে যাবে না, ব্রেন থেকে অ্যাক্টিভ না হলে হাতে যাবে না, চুরি হবে না, চুরি হবে না, চুরি হবে না, চুরি হবে না। তার মানে মনটা হচ্ছে আসল ঘর, মনটা হচ্ছে আসল জায়গা। এখন আপনি দেখেন iman মানে কি? বিশ্বাস। এই বিশ্বাস জিনিসটা শুধু মুসলমানের দরকার না, প্রত্যেকটা মানুষের দরকার। আচ্ছা ধরেন স্বামী স্ত্রী এক ছাদের নিচে আছে বিশ বছর, বেগদিন আছে, বিশ্বাস নাই।
আইন ও হয় বাজি। স্বামী স্ত্রী এক জায়গায় আছে কিন্তু বিশ্বাস নাই, শান্তি কেন জানেন? ভালোবাসা নাই। শুনুন, যেখানে ভালোবাসা থাকে না সেখানে বিশ্বাস থাকে না, যেখানে বিশ্বাস থাকে না সেখানে ভালোবাসা থাকে না। দুইটাই হচ্ছে একটি পয়সার এপিট এবং ওপিট, এপিট এবং ওপিট, দুটোটাই লাগবে। এখন দেখেন, সংসারের মধ্যে বিশ্বাস ভালোবাসা দুইটাই দরকার, বন্ধুত্বের ভিতরে বিশ্বাস ভালোবাসা দুইটাই দরকার, ভাই ভাইয়ের সম্পর্কের মধ্যে বিশ্বাস ভালোবাসা দুইটাই দরকার। এমন কোন জায়গা নাই যেখানে এই দুইটা জিনিসের দরকার নাই। নেতা কর্মীদেরকেও জিজ্ঞেস করেন, বিশ্বাস এবং ভালোবাসা ওনাদেরও দরকার। আরো জোরে বলেন না রে ভাই। এমন কোন জায়গা নাই যেখানে বিশ্বাস এবং ভালোবাসা দরকার নাই। এই বিশ্বাস এবং ভালোবাসা থাকে কোথায়? মন গড়ে, মন গড়ে, মন গড়ে। তাই তো নবী বলেছেন, লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু। আমি নবীর মহব্বত না থাকলে ঈমান পরিপূর্ণ হবে না। আরে আল্লাহর বান্দা, তুমি যদি জান্নাত যেতে চাও, আমি নবী মুস্তাফার মহব্বত দিয়ে অন্তরকে পরিপূর্ণ করো, সেখান থেকে তোমার বিশ্বাসটা শুরু হয়ে যাবে, যে বেটা ঈমান হয়ে যাবে। বুঝতে পেরেছেন? আমরা কোরআন পড়ি ঠিকই, কোরআন বোঝার চেষ্টা করি না। আমরা হাদিস পড়ি ঠিকই, হাদিসের গভীরতায় যেতে চেষ্টা করি না। না হয় আমাদের কাছে যে ধর্মটা আছে, যে কিতাবটা আছে, যে কোনো জায়গায় আপনি চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবেন, এই কোরআন আমাদের কাছে আছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাই আপনাদের কষ্ট হচ্ছে না তো? কয়টা জিনিস বললাম? একটার নাম ঈমান, আরেকটার নাম আমল। আমল। এখন আপনাদের আমাদের দোনোটার দরকার আছে তো?
আছে।
এখন আমল করতে গেছি, দেখেন আল্লাহু আকবার, হত দল্লে চিন্তা করি ফেলায়। আর এই চিন্তায় আমাদের বড় আফসোস, হুজুর নামাজ পড়তে গেলে বেশি চিন্তা আসে, ওষুধ লাগবে না? হত না হতে লাগবে না, আর তো ওষুধ আছে। আওয়াজ দিয়ে বলেন না লাগবে? হুজুর এমনি যেগুলো মনে পড়ে না নামাজ অবস্থায় এগুলো আরো বেশি মনে পড়ে, সেজন্য নামাজ আবার পড়তে ভাল লাগে না। আমি কই ভাই এটাই তো শয়তানে চাচ্ছে, আপনি শয়তানের ফাঁদে পা দিচ্ছেন। বললো কিভাবে? আমি কই শুনেন, আপনি যখন আল্লাহর সামনে নামাজে মহব্বত নিয়ে দাঁড়ান তখন শয়তান আপনাকে মনের মধ্যে উল্টা পুল্টা চিন্তা নিয়ে দেয়, যেন আপনি ভয়ে আর নামাজটা না পড়েন। আপনার তখন করার দরকার ছিল কি জানেন? আল্লাহু আকবার। যখন উল্টা ফুলটা মনে আসা শুরু করছে, সব চিন্তা মনে করে, আপনি তখন মনে মনে বলবেন শয়তান নে তুত্তুন জিয়ন মন যায় আমি দে আর গানায় গড়ার থাকুন দে, রুকু বন্ধ করব না, সিজদা বন্ধ করব না, তুই যদি জ্বালাস আমিও তোরে জ্বালাবো। শয়তান কয় তুমি আমারে কেমনে জ্বালাবা? তখন আপনি বলবেন আগে আমি তিন সেকেন্ডে তিনবার তসবিহ পড়ে ফেলতাম, এবার আমি তুই যত জ্বালাবি আমি পাঁচ সেকেন্ড লাগাই দিব, আরো জ্বালাবি ছয় সেকেন্ড লাগাই দিব, আরো জ্বালাবি এক মিনিট লাগাই দিব। শয়তান হবে তো তিন সেকেন্ড বালা আছে। হিসাব কি বুঝতে পেরেছেন? জিবেরের সিডেঙ্গা ভাষা থটা কি ইট মারলে না মাতে পা ইট মারলে টিট ফর, আমি তো না জানি, হুজুর মানুষ তো ইংরেজি জানি না ভাই, টিট ফর ট্যাট কয়, ঠিক না? শুনুন, শয়তান আপনাকে যে ইনজেকশন দিয়ে আপনাকে ভয় দেখাবে, উল্টা তাকে সেই ইনজেকশন দিয়ে ভয় দেখাতে হবে।
শয়তান যদি বলে যে এই চিন্তা আসছে, আপনি বলবেন যে আসলে আসুক না, কথা বলে না কেন? শয়তান মনের মধ্যে ধারণা ঢুকাই দিবে এইরকম চিন্তাওয়ালা নামাজ আল্লাহ পছন্দ না। তখন আপনি মন থেকে উত্তর দিবেন, আমার কাজ হচ্ছে করা, বান্দার কাজ হচ্ছে করা, কবুল করবে কি করবে না সেটা আমার দেখার বিষয় না, এটা আমার মাওলার দেখার বিষয়, মাওলার দেখার বিষয়। আমি নামাজ ছাড়বো, আর একটু জোরে বলেন, আমি নামাজ ছাড়বো, আমি নামাজ ছাড়বো। যখন আপনি শয়তানের সাথে যুদ্ধ করতে থাকবেন, একদিন, এক সপ্তাহ, এক মাস, দুই মাস, তিন মাস, শয়তানে বলবো যে খাইছে না কপাল, এটা তো উল্টা আমারে না বোম মারে। আচ্ছা, এখন আপনারা বুঝবেন, আল্লাহ রসুলের একজন সাহাবা ছিল যাকে শয়তানে নামাজের টাইমে ঘুম থেকে তুলে দিত। শুনছেন তো? শুনেন না মনে হয় কোনোদিন ওয়াজ। আল্লাহ রসুলের একজন সাহাবাকে টাইম আসলে শয়তানে ওয়া উডো নামাজ পড়ো। আচ্ছা, শয়তানে কি নামাজের সময় আমাদেরকে কি করে? ইবারে কেন করে? অমা কেয়া শুনুন, একদিন মাথা তাত বলে এর নামাজ কজা করে ফেলি। ওমা ওই আল্লাহ রসুল সাহাবি ঘুমত নুড়ি যেতে দেখাতে নামাজের টাইম গিয়ে গই অবুক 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 এই হাম কেন করলাম তাই কেন নামাজের টাইম ঘুম গেলাম তাই শয়তানের কেন খুশি করি আল্লাহরা হস্ত দিলাম তাই চিন্তা করি এরা বেড়ায় সারা রাত দুই হাত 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 একবারে সুন্দর করে কোমর বান্ধি নেমে নামাজ সত্যি বা নুডের উড়ে শয়তান হদ্দা মারলে হয়ে যায় সাইড হাত কজা করে এর ইয়া তো বারোশো করি বাদ দিয়া দিয়ে হরা হাত হারা হস্ত দিবেন লাগে ইয়ে বারোশো হাত পরিয়ে রইব আল্লাহর খুশি করে গেল বাজি বাপ সাইড হাত দিবে বালা। এবার নামাজের টাইম আইলে যদি ঘুম হতা है নামাজের তিন মিনিট আগে ঘুম যাইতে একজন হরওয়া নামাজের টাইম তো ঘুম গেলে উঠিতে না, হয়তো তোমারা পারো না নাই উঠে যেতে ক্যা হয়তো আর আছে আর ডিউটি করে আর ঘুম কি করে যাতে নামাজের টাইমে টাঙ্গনি তাই লেগে হাজ্য এবার উডিয়ার হাত আসুস না আসু হুজুর নামাজের টাইমে। এই হাদিস আমরা হাজারবার শুনেছি, যদি হাদিসটাকে শোনার সাথে গবেষণা করতাম ওইখান থেকে আমাদের জীবনের বাঁচার জন্য রাস্তাটাও খুঁজে পেয়ে যেত।